নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ কারকুল আলু ভেন্ডি দিয়ে হাতে মেখে একটা ডাল রেসিপি বানাচ্ছি। নিয়েছি এখানে কারকুল আলু বড় বড় করে কেটে একটা পেঁয়াজ, মসুর ডাল আর ছোটো সাইজে কয়েকটা ভেন্ডি নিয়েছি। মসুর ডালগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা ননস্টিক প্যানে নিয়ে নিয়েছি। আলু কারকুলটাও দিয়ে দিয়েছি এর মধ্যে, লম্বা লম্বা করে কেটেছি কারকল আলুটাকে। পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। এবারে এর মধ্যে গুঁড়া মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিচ্ছি, দিয়ে দিলাম ধনে গুঁড়া, সামান্য জিরে গুঁড়া, আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়া। লাল লঙ্কার গুঁড়াটা সামান্য পরিমাণে দিচ্ছি কালারের জন্য। এটা একটা সিম্পল রেসিপি, খুব তাড়াতাড়ি রান্না করতে হলে এটা বানিয়ে নেওয়া যায় যে কোনো সময়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছি সরষের তেল। এবার এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। যখন খুব তাড়াহুড়া থাকে রান্না করতে, তখন এই রেসিপিটা বানিয়ে নিলে শুধু ডাল দিয়েই ভাত খাওয়া যায়, আর সাথে কোনো কিছু প্রয়োজন নেই, যেহেতু ডালের মধ্যে সব সবজি দেওয়া আছে, শুধু ডাল দিয়েই হয়ে যায়। হাত দিয়ে ভালো করে ডালের সাথে মশলা সবজিগুলো মেখে নিতে হবে। মাখার পর প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি। যতটুকু পাতলা করব সেই হিসাবে জলটা দিয়ে আমি এটা ইন্ডাকশনে বসিয়ে দিয়েছি। টেম্পারেচারটা সেট করে নিয়েছি। বেশি সময় লাগবে না, দশ মিনিটের মধ্যে ডালটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে। এতটুকুই সিদ্ধ করতে হবে, একটু ফাটা ফাটা হবে ডালটা, তবেই ভালো লাগবে। সবজিও সিদ্ধ হয়ে গেছে। এদিকে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি সরষের তেল। এবার এই তেলের মধ্যে কেটে রাখা ছোটো ছোটো ভেন্ডিগুলো ফ্রাই করে নেব। ভেন্ডিগুলো হালকাভাবে ফ্রাই করব যাতে ভেন্ডির কালারটা চেঞ্জ না হয়, গ্রিন গ্রিন থাকে কালার। এর মধ্যে সামান্য লবণ দিচ্ছি, আর কোনো কিছু দেব না, হলুদও না, অন্য কোনো মশলাও দেবো না এর মধ্যে। লবণ দিয়ে হালকা ফ্রাই করে নিলে ভেন্ডির ক্রাঞ্চিনেসটাও থাকবে, ভেন্ডির কালারটাও খুব সুন্দর থাকবে। ফ্রাই হয়ে গেছে ভেন্ডি, বানিয়ে রাখা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি এখন। ডালটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে, সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবারে ডালের মধ্যে ফ্রাই করে রাখা ভেন্ডি দিয়ে দিচ্ছি।
এইভাবে ছোটো ছোটো ভেন্ডি নিলে দেখতে ভালো লাগে, রেসিপিটা খেতেও টেস্ট হয়। ভেন্ডি ভাজার এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আরও দুই চামচের মতো সরষের তেল। এখন একটা ফোড়ন বানিয়ে নেব, যে ফোড়নটা এই ডালের মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে। এই ফোড়নটার জন্য ডালটা খুব বেশি টেস্ট হয়। একটা শুকনা লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনা লঙ্কাটা ভেজে নিয়ে গোটা কয়েক রসুন দিয়ে দিচ্ছি এর মধ্যে। রসুনগুলো একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। আদা কুচিও দিয়ে দিলাম সাথে। আদা আর রসুনটা তেলের মধ্যে ভালো করে ফ্রাই করতে হবে। এটা করে তেলের মধ্যে আদা রসুনের গন্ধটা খুব সুন্দরভাবে যাবে। আদা রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। যখন পেঁয়াজটা আমি ফোড়নে দিয়ে ফ্রাই করছি তখন রেকর্ড করতে ভুলে গিয়েছিলাম, এর জন্য আপনাদেরকে দেখাতে পারি নাই। এই যে পেঁয়াজটাও খুব সুন্দর ব্রাউন ব্রাউন হয়ে গেছে। আর একটু কিছু সময় ফ্রাই করতে হবে যাতে সবগুলা লাল লাল কড়া কড়া ভাবে ফ্রাই হয়ে যায়। পেঁয়াজ, রসুন, আদা সবগুলা একদম কড়া ফ্রাই হয়ে গেলে তখনই ভালো লাগবে ফোড়নটা। ডালের মধ্যে দিয়ে দিলে তখন টেস্টটা খুব বেশি আসবে, গন্ধটাও খুব সুন্দর যাবে ডালের মধ্যে। ফ্রাই হয়ে গেছে। এবার বানিয়ে রাখা ডালের মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। ভেন্ডিও দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে গাঢ় গাঢ় হয়েছে ডালটা, কিন্তু ফাটা ফাটা রেখেছি যাতে একদম ঘন না হয়ে যায়। সম্পূর্ণরূপে সিদ্ধ করে নিলে মসুর ডালটা ঘন হয়ে যায়। এর মধ্যে দুইটা কাঁচা লঙ্কা, একটা পাকা লঙ্কা দিয়ে দিলাম। এবার ফোড়নটা দিয়ে দিচ্ছি। এই ফোড়নটা দেওয়ার দরুনই ডালটা একটু অন্যরকম টেস্ট হবে। আমরা সাধারণত যেরকম মসুর ডাল বানিয়ে খাই এর থেকে একটু আলাদা হবে এর টেস্টটা। আর যে কোনো দিন তাড়াহুড়া থাকার দরুন আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এই রেসিপিটা ভাতের সাথে খুব ভালো লাগে খেতে, সাথে কোনো কিছু প্রয়োজন নেই। আমার ডাল রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হলো। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা।